একই মারামারিতে না, উইথ কটবুম নিয়ে ঝামেলা যাবি না, উইথ কটবুম।
আমরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করলাম যে ঠিক আছে, দরকার নেই। উনি যখন নিজে এসে বলছেন, উনি যখন নিজে রিকোয়েস্ট করলেন, তার তো একটা সম্মান আমাদের কাছে রয়েছে। সেই সম্মানটা দেখানোর জন্য আমরা ভাবলাম যে ঠিক আছে, দরকার নেই ভিডিও, আমরা আস্থা রাখি। আমরা তারপর বললাম, যখন নিজেদের মধ্যে আলোচনা করতে গিয়ে আলোচনা করে যখন আমরা জানাতে গেলাম যে ঠিক আছে, আমাদের দরকার নেই, আমাদের শুধুমাত্র ওই মিনিটটুকু দেওয়া হোক, এই অবস্থায় আমরা আলোচনায় বসতে রাজি, তখন হঠাৎ করে তখন হঠাৎ করে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তারা এসে বললেন যে অনেক দেরি হয়ে গেছে, আর সম্ভব নয়, আর সম্ভব নয়, আমরা দু ঘন্টা তিন ঘন্টা ওয়েট করেছি, আমরা আলোচনায় বসতে রাজি নই।
মুখ্যমন্ত্রীর সম্মানার্থে সব শর্ত ছেড়ে শুধু বৈঠকের নির্যাস বা মিনিটস নিতে বৈঠকের প্রস্তাব পাঠালে প্রত্যাখ্যান করা হয় আমাদের। স্বাস্থ্য প্রতিমন্ত্রী বললেন, আর সম্ভব নয়, আমরা দুই ঘন্টা তিন ঘন্টা অপেক্ষা করেছি। এভাবেই স্বাস্থ্য প্রতিমন্ত্রীর নাম উল্লেখ করে শেষ মুহূর্তে বৈঠক ভণ্ডুলের বিস্ফোরক অভিযোগ জুনিয়র চিকিৎসকদের। এখানেই থামলেন না জুনিয়র চিকিৎসকরা, আরও সুর চড়িয়ে জুনিয়র চিকিৎসকদের অভিযোগ, হয় আপনারা বেরিয়ে যান, নয়তো বাস ডেকে বের করে দেওয়া হবে। এভাবে বলে নিজেরা গাড়িতে বেরিয়ে গেলেন, অভিযোগ জুনিয়র চিকিৎসকদের। তাদের দাবি, আমরা তো বিচারের জন্য পঁয়ত্রিশ দিন অপেক্ষা করছি।
তার জন্য আমরা এমনকি লাইভ স্ট্রিমিং, ভিডিও রেকর্ডিং সব কিছু ত্যাগ করলাম। তারপর আমাদের কি বলা হলো যে আর আলোচনা সম্ভব নয়, হয় আপনারা বেরিয়ে যান, নইলে আপনাদের বাস ডেকে আপনাদের বের করে দেওয়া হবে। এবং তারপর তারা নিজেরা গাড়ি করে স্বাস্থ্য প্রতিমন্ত্রী এরা বেরিয়ে গেলেন। তার মানে কি দাঁড়ালো, আমরা যে এতটা, আমরা এই তিন চার ঘন্টা ধরে বৃষ্টিতে ভিজছি, আমরা বাইরে বৃষ্টিতে ভিজছি, আমাদের সহযোদ্ধারা স্বাস্থ্য ভবনের ওখানে ভিজছেন। কি বললেন ওনারা? যে আমরা তিন ঘন্টা অপেক্ষা করেছি, আমরা পঁয়ত্রিশ দিন অপেক্ষা করেছি, আমরা পঁয়ত্রিশ দিন বিচারহীন অপেক্ষা করছি।
সব শর্ত ছেড়ে আমরা যখন বৈঠক চাইলাম তখন আমাদের ঘাড় ধাক্কা দেওয়া হলো। এহেন গুরুতর অভিযোগও তুললেন জুনিয়র চিকিৎসকরা। তাহলে কি এটাই উদ্দেশ্য ছিল? প্রশ্ন জুনিয়র চিকিৎসকদের। কোথাও কি সদিচ্ছার অভাব? প্রশ্ন তুলছেন জুনিয়র চিকিৎসকরা।
আমরা নির্বাক, আমাদের যে সদিচ্ছা, আমাদের এই সদিচ্ছাকে যে এরকম বাজেভাবে ঠুকরে দেওয়া হলো এবং আমাদের ফিরে যেতে হচ্ছে, আমরা অত্যন্ত হতাশ। আমরা আলোচনা করতে এসেছিলাম, আমরা আমাদের সব কটা কিছু সব কটা কিছু ছেড়ে দিয়েছিলাম, আমরা সব কিছু ছেড়ে দিয়েছিলাম। আমরা চেয়েছিলাম আলোচনা হোক, কিন্তু আমাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো।
শনিবার কালীঘাটের সামনে কান্নাতে ভেঙে পড়েন একদল জুনিয়র চিকিৎসক। প্রশাসনের ব্যবহারে তারা হতাশ। কান্না ভেজা গলায় এমন সুর তাদের গলায়।
অবশ্যই বসতে চাই, আমরা বারবার বসতে চাই, আমরা বসতে চাই বলে এসেছি।
এদিকে মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়ির সামনে ঠিক কি হয়েছে সেই সংক্রান্ত একটি ভিডিও ভাইরাল হয়েছে। যে ভিডিওতে দেখা গিয়েছে বৈঠক চেয়ে মুখ্য সচিব মনোজ পন্থের কাছে আর্জি করছেন জুনিয়র চিকিৎসকরা। সে জায়গায় উপস্থিত স্বাস্থ্য প্রতিমন্ত্রী এবং মুখ্য সচিব দুজনকেই আর বৈঠক হবে না বলে জুনিয়র চিকিৎসকদের আর্জি ফেরাতে দেখা গিয়েছে। কারণও ব্যাখ্যা করছেন তারা।
For five minutes, we have been asking for you for last three hours. That's okay, but uh,
So now that we want to be on the same page as, as you all, so kindly allow us.
so yeah, no, so
Now it is over, no?
it's, it's too late today.
No, it's too late.
It's too late.
মুখ্য সচিব এবং স্বাস্থ্য প্রতিমন্ত্রীকে দেখা গিয়েছে জুনিয়র চিকিৎসকদের বোঝাতে। জুনিয়র চিকিৎসকদের তরফে আধ ঘন্টা সময় চাওয়া হলেও ফেরানো হয়েছে সেই আর্জি।
Anyway, that is not the subject. Today is over. Today is
আপনারা
আপনারা তো সদিচ্ছা দেখাতে চাইছেন।
ফিক্স করবো।
ম্যাম, আমরা তো সদিচ্ছা
আপনারা আবার
সদিচ্ছা তোমাদের আমরা দেখেছি, আমরাও তো ছিলাম তো ছটা থেকে নটা, আমরা কেউ বলছি না
আমরা তো ম্যাম দাঁড়িয়ে রয়েছি এখানে।
আমরা
আজকে হবে না, আজকে হবে না।
আচ্ছা
তিন ঘন্টা হয়ে গেছে বসে আপনার কাছে না না, চিফ মিনিস্টার ম্যাডাম আপনার কাছে এসে বলে
দেখা করতে চাইছি
আমরাও তো কথা বললাম।
আমরা কথা বলতে চাই।
স্যার স্যার আমরা আমরা চিফ মিনিস্টার ম্যাডামের ওই ওই যিনি ওটা রিকোয়েস্টটা যেটা করলেন সেটা নিয়ে আমাদের একটু সময় নিশ্চয়ই লেগেছে, কিন্তু সেইটা আমরা আমরা সেটাকে সম্মান করেই তো বলছি।
ম্যাডামের কথাতেই আমরা এতক্ষণ কথা
আপনারা তার মানে কথা বলতে চাইছেন না।
যারা যারা রাস্তায় শুয়ে আছে আমরা চাই না তারা রাস্তায় শুয়ে থাকুক।
সেই জন্যই কথা বলতে চাই, সেই জন্যই কথা বলতে চাইছি।
সেই জন্যই তো কথা বলতে চাইছি।
আমরা অ্যালাউ করুন।
এক্স্যাক্টলি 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 যা বলেছিলেন sir, without any without any
আপনারা রিফিউজ করছেন।
সব মেনে নিলাম।
Without any condition we were ready to talk.
আমরা সব মেনে নিলাম ম্যাডাম।
আমরা ছত্রিশ দিন বসে আছি ম্যাম, আমরা ছত্রিশ দিন বসে আছি।
আমরা নিজে
আপনারা তো ভাই বোনের কথা বললেন তো, আমরা তো ভাই বোন।
আর আধ ঘন্টা কি ম্যাডাম একটু ওয়েট করা যায় না আমাদের?
আমরা আধ ঘন্টাই কথা বলবো,
আমরা আধ ঘন্টা কুড়ি থেকে থার্টি মিনিট আমরা টাইম দেবো।
চোখে জল নিয়ে কালীঘাট থেকে স্বাস্থ্য ভবনের সামনে ফিরে বেশ আক্রমণাত্মক ছিলেন জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্য প্রতিমন্ত্রীকে কাঠগড়ায় তুলে তাদের অভিযোগ, আমাদের বলা হয় আমরা অনেকক্ষণ ওয়েট করে ফেলেছি, আমরা ওয়েট করতে পারবো না।
তারপর কি হলো?
উনি এসে বললেন যে দেখো, আমার কাছে স্বচ্ছতার মানে হচ্ছে দুপক্ষ একটা মিটিং হবে, মিটিংয়ে যখন খুশি তুমি বেরিয়ে যেতে পারো, কিন্তু আমাদের যে মিনিটস লেখা হবে সেই মিনিটসে দুপক্ষের সাইন থাকবে। আমরা আমরা তখন সাড়ে তিন ঘন্টা ওখানে বৃষ্টি ভেজে আলো বৃষ্টি ভেজার পর ওনার এই সদিচ্ছাকে সম্মান দিতে বললাম যে ঠিক আছে ম্যাডাম, যদি এটাই আপনার স্বচ্ছতার ধারণা হয় এটুকুতেই আমরা রাজি। এই কথা বলার পর কি বলা হলো জানেন? স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই কথা জানাতে আমরা দশ মিনিট দেরি করেছিলাম। উনি বললেন যে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করে ফেলেছি, আর আমরা নাকি ওয়েট করতে পারবো না।
শনিবার গোটা ঘটনা প্রবাহে সুর চড়ান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার খোঁচা, এখন সরে যাওয়া উচিত মুখ্যমন্ত্রীর।
অতএব উনি মিথ্যে কথা বলছেন অথবা সামলাতে পারছেন না, সেই জন্য তো আমরা বলছি ওনার এখন সরে যাওয়া উচিত, উনি পারছেন না।
গত আটচল্লিশ ঘন্টায় জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক নিয়ে বেশ উত্তাপ চলেছে বঙ্গ রাজনীতিতে। শনিবার দিনভরের টানাপোড়েনে সুপ্রিম কোর্টে মঙ্গলবারের শুনানি বেশ টান টান হতে চলেছে বলছেন আইনবিদরা। ক্যামেরায় জ্যাকি সিং, গোপাল তপাদারের সঙ্গে রাজা সাহা ও অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.